দু হাজার সাত সালের মাঝামাঝি সময় ইংল্যান্ডে ব্রিটিশ পুলিশ ঘোষণা করে যে তারা পূর্ণিমার আশেপাশে রাস্তায় টহলের সংখ্যা বাড়িয়ে দেবে, কারণ তাদের দৃঢ় বিশ্বাস ছিল আকাশে চাঁদের অবস্থার সাথে দুষ্কর্মের একটা সরাসরি যোগ আছে। দু হাজার আট সালে নিউজিল্যান্ডের আইনমন্ত্রী দাবি করেন সেখানকার লোকাল থানা গবেষণা করে পেয়েছে যে পূর্ণিমার দিনগুলোতেই ছুরি দিয়ে হামলার সংখ্যা সিগনিফিকেন্টলি বেড়ে যায়। একটা বেশ প্রচলিত মতামত আছে যে পূর্ণিমার দিন মানুষের মস্তিষ্কের বিকার ঘটে, এমনকি এটা একটা স্পেশাল নামও আছে, লুনাটিক। লুনাটিক বলা হয় সেই সব পাগলদের যাদের মস্তিষ্কের ভারসাম্য নির্ভর করে আকাশে চাঁদের অবস্থানের ওপর। মানসিক ছাড়া অনেকের ধারণা আছে যে পূর্ণিমার দিনে বাতের ব্যথা বেড়ে যায়, এমনকি অনেকে মনে করে রক্তক্ষরণও বেড়ে যায়। এসব ধারণা একেবারেই নতুন নয়। অনেক আগে থেকেই প্রচলিত গল্প অনুযায়ী পূর্ণিমার রাতে অর্ধেক মানুষ অর্ধেক উলফের মতো একটা দানব বেরোয়, ওয়্যার উলফ, যারা বাচ্চাদের খেয়ে ফেলে। এরা শুধু পূর্ণিমা রাতেই বেরোয়। শুধু মানুষের ওপরই নয়, অনেকের বিশ্বাস আকাশে কতটা চাঁদ দেখা যাচ্ছে তার প্রভাব গাছপালা শস্য উৎপাদনের ওপরও পড়ে। নব্বইয়ের দশক থেকে মানুষের ওপর আকাশে চাঁদের অবস্থানের প্রভাব কিভাবে পড়ে সেটা নিয়ে অনেক গবেষণা হয়েছে, অনেক একাডেমিক পেপার পাবলিশও হয়েছে, কিন্তু কোনোটাতেও মানুষের ওপর চাঁদের কোনো প্রভাবের প্রমাণ খুঁজে পাওয়া যায়নি, না মানুষের ওপর না গাছপালার ওপর। তবে ইংল্যান্ডের একটা গবেষণায় দেখা গেছে যে পূর্ণিমার দিনগুলোতে হয়তো বৃষ্টিপাত সামান্য কম হয় আর অমাবস্যার দিনে বৃষ্টিপাত বেশি, তবে তা সামান্যই। তাই কারো পাগলামোর জন্য কখনোই চাঁদকে দায়ী করা যায় না।